প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাসে যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় সুধী, আমরা আছি ইতিমধ্যে সিলেট শহরের জিতু মিয়ার পয়েন্টে। হঠাৎ কি হলো জিতু মিয়ার পয়েন্টে? উৎসব জনতার মুখে একজন লেগুনা ড্রাইভার হয়তো লেগুনা ড্রাইভারের সাথে হয়তো সমস্যা হয়েছে। আমরা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সর্বশেষ আপনা আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমরা সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর অবশ্যই আমাদের আজকের এই ভিডিওটি লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং আপনার সুন্দর মতামত আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আমরা আছি সিলেটে জিতু মিয়ার পয়েন্টে। এখানে মানববন্ধন হয়েছিল যানজট নিরসনের, কিন্তু হঠাৎ করেই কি হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।